বন্ধুরা, সিনারি Sketch করার সঠিক পদ্ধতি কী রকম আর বিগিনার শিক্ষার্থীরা সিনারি Sketch করতে গিয়ে কোন বড় ভুলটা করে তা তোমাদের বলবো এই ভিডিওতে। তো প্রথমে সঠিক পদ্ধতি বলার আগে ভুল পদ্ধতিটা বলি, কারণ ভুলটা বুঝতে পারলে তবেই সঠিকটা বরাবরের জন্য শেখা যায়। আর ভুলটা না জেনে সঠিকটা শিখলে ভবিষ্যতে সেই ভুলটা করার সম্ভাবনা থেকেই যায়। খুব সহজ কথায় সিনারি Sketch করার সময় ভুল কাজটা হলো ড্রয়িং করতে করতে রাবার বা ইরেজার দিয়ে মোছা। আমার কথাটা শুনে তোমরা হয়তো ভাবছ এটা আর কি এমন ভুল, রাবার ব্যবহার না করলে ছবি আঁকবো কি করে? কিছু কিছু জায়গা মুছতে তো হবেই, না হলে ছবি আঁকা যায় নাকি? আরে থামো বন্ধু থামো, হাতে একটা পেন বা স্কেচ পেন বা নরম চারকোল পেন্সিল নাও, তারপর কাগজের উপর সিনারি Sketch করে দেখাও তো। পেনের কালি দিয়ে ড্রয়িং করতে গিয়ে ভুল হলে মুছবে কি করে শুনি? নাকি কাগজ সমেত ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেবে ছবিটা, তারপর আবার নতুন করে আঁকবে? হ্যাঁ, নিশ্চয়ই তা করতে চাইবে না তোমরা, তাই না? হাতে পেন্সিল থেকে শুরু করে পেন, চারকোল, রং যাই থাকুক না কেন, তা দিয়ে এক চান্সে পুরো ছবিটা এঁকে ফেলতে পারবে তোমরা যদি আমার কথা মেনে চলো। ম্যাজিকের মতো তোমার হাত দিয়ে ছবি হবে, লোক তোমার ড্রয়িং করা দেখে অবাক হয়ে যাবে। কিন্তু কি করে? সেই উপায়টাই বলবো এখন তোমাদেরকে। তোমরা যদি একবারও না মুছে এক চান্সে ছবি আঁকতে চাও, তাহলে তোমাদেরকে প্রথমে জানতে হবে সিনারির তিনটি অংশ বা গ্রাউন্ড সম্পর্কে। একটা সিনারিতে তিনটি গ্রাউন্ড থাকে। ফোরগ্রাউন্ড মানে একেবারে সামনের অংশ, মিডিল গ্রাউন্ড বা মাঝের অংশ এবং ব্যাকগ্রাউন্ড বা একেবারে দূরের অংশ। এখন বলো তো, সিনারি ড্রয়িং করার সময় প্রথমে আমরা কোন জিনিসটা ড্রয়িং করব? দূরের পাহাড়, মেঘ, সূর্য, আকাশের পাখি আগে ড্রয়িং করব, নাকি সামনের বড় গাছ, পাথর, ঘর ইত্যাদি জিনিসগুলো আগে ড্রয়িং করব, নাকি মিডিল গ্রাউন্ডের কাজ আগে করব? বিগিনাররা কি করে? তারা প্রথমেই দূরের জিনিস দিয়ে ড্রয়িং করা শুরু করে, আর শেষে যখন সামনের জিনিসগুলো করে তখন দেখা যায় সামনের বড় গাছের কাণ্ডের মাঝখান দিয়ে কিংবা বাড়ির দেওয়ালের মাঝখান দিয়ে পিছনে সূর্য বা পাহাড় দেখা যায়। বেচারারা তখন রাবার দিয়ে পিছনে জিনিসগুলো মুছতে শুরু করে, আর পেন জাতীয় কিছু হলে তো তখন কাগজ সমেত ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দেয়। প্রথমে রাগের উত্তেজনায় কাগজ ছিঁড়ে ফেলে, তারপর মন শান্ত হলে হতাশ হয়ে ভাবে আমার দ্বারা বোধ হয় ছবি আঁকা হবে না। তাহলে বুঝতে পারছো আঁকা শেখার সময় সামান্য একটা ভুল পদ্ধতি একজন বিগিনার আর্টিস্টকে কতটা ডিমোটিভেট করতে পারে। কিন্তু আমি তোমাদেরকে এই খারাপ অবস্থায় পৌঁছতেই দেব না, কারণ তোমরা এখন সঠিক পদ্ধতিটি জেনে যাবে।
সিনারি ড্রয়িং করার সময় সঠিক পদ্ধতি হলো প্রথমে ফোরগ্রাউন্ড বা সামনের ড্রয়িং করা। একেবারে কাছে যেটি আছে সেটি আগে ড্রয়িং করতে হবে, তারপর তার পিছনে যেটি আছে সেটি ড্রয়িং করতে হবে, তারপর আবার তার পিছনে যা আছে তা ড্রয়িং করতে হবে। এইভাবে ফোরগ্রাউন্ড ড্রয়িং হয়ে গেলে তার পিছনের মিডিল গ্রাউন্ড ড্রয়িং করতে হবে। মিডিল গ্রাউন্ডের কাজ হয়ে গেলে ব্যাকগ্রাউন্ড করতে হবে। একেবারে শেষে দূরের পাহাড়, মেঘ বা সূর্য করতে হবে। এই হলো লাইন ড্রয়িং বা স্কেচ করার পদ্ধতি। তাই এই ভিডিও দেখার পর থেকে এই নিয়ম অনুসরণ করে তোমরা ছবি আঁকবে।